أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আপনার স্কুলের বন্ধুদের পাল্লায় পড়ে আপনি একদিন ক্লাস ফাঁকি দিয়ে দিয়েছেন এবং পরের দিন প্রধান শিক্ষক আপনাকে ডেকে পাঠালেন। আপনারা ধরেই নিয়েছেন আজ হয়তো স্কুল থেকে বেরই করে দেবে, নয়তো বাবাকে তো ডেকে পাঠাবে অবশ্যই, এবং তারপর যে কি কি আর হবে ভাবতেই আপনার গায়ে কাঁটা দিয়ে উঠছে। কিন্তু আপনার প্রধান শিক্ষক খুবই ফ্রেন্ডলিভাবে আপনাকে কেন এরকম করেছেন তা জিজ্ঞেস করলেন, আর এরকম না করার অনুরোধ করলেন এবং ক্লাসে চলে যেতে বললেন। কতটা কৃতজ্ঞতা, ভালোবাসা, মানসিক শান্তি অনুভব করবেন আপনি। চাকুরিজীবী ভাইরা চিন্তা করুন তো, আপনার একটা ছোট্ট খামখেয়ালিতে আপনার প্রতিষ্ঠানের বেশ বড় একটা লোকসান হয়েছিল গত মাসে। সেবার আপনার বস আপনাকে বলেছিল কিছুই হবে না, এটা একটা লার্নিং। কিন্তু পরের মাসে সেই একই ভুলে আবারও আপনার প্রতিষ্ঠানের লোকসান হলো এবং এবার আগের বারের থেকে দ্বিগুণ পরিমাণ টাকা। এবার ভাবছেন চাকরিটা বুঝি গেল, আর না গেলেও কিছু কথা তো শুনতেই হবে। কেমন লাগবে যদি আপনার বস আপনাকে এসে আবারও হাসি মুখে ধৈর্য ধরে বলেন, সামনে থেকে সাবধান থাকবেন? কতটা কৃতজ্ঞতা এবং রিলিভড অনুভব করবেন আপনি, কতটা সম্মান করবেন আপনি আপনার বসকে এরপর। আর কখনো কি চাবেন তাকে নাখোশ করতে? বলে রাখতেই হবে, আল্লাহ সকল অ্যানালজি বা তুলনার ঊর্ধ্বে। কিন্তু একবার চিন্তা করুন তো, আল্লাহ আমাদের কত শত ভুল, গোনাহ, আদেশ অমান্য করাকে ধৈর্য নিয়ে ক্ষমা করে দেন অথবা অপেক্ষা করেন, সাথে সাথে শাস্তি দেন না। আর এ কারণে আল্লাহ হলেন আল-হালিম। ইমাম আল গাজ্জালি আল্লাহর এই আল-হালিম নামটি বুঝাতে যে বলেছেন, আল-হালিম হল তিনি যিনি বিদ্রোহীদের অবাধ্যতা, আদেশের বিরোধিতা লক্ষ্য করেন, তবুও তিনি রেগে গিয়ে তাড়াহুড়ো করে শাস্তি দিয়ে দেন না, যদিও তিনি তা চাইলেই করতে পারেন। তাবারানি থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের গুনাহগুলো লেখার আগে যে ফেরেশতা নিয়োজিত রয়েছে সে 6 ঘন্টা অপেক্ষা করে। এরই মধ্যে যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, অনুতপ্ত হই, তাহলে সেগুলো আর লেখা হয় না। সুবহানাল্লাহ। এখানে বলে রাখা ভালো, অপরাধ করার আগেই যদি কেউ মনে রাখে যে এই 6 ঘন্টার সুবিধা তো আমার আছেই, তাহলে কিন্তু হবে না। চেষ্টা করেও নিজেকে থামাতে না পারা এবং সিনসিয়ার হৃদয়ে আর একই ভুল না করার প্রতিজ্ঞা হলো আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া এবং ক্ষমা চাওয়ার অনেকগুলো শর্তগুলোর মধ্যে একটি।
আল্লাহ আল-হালিম, তিনি ধৈর্য নিয়ে আমাদের জন্য অপেক্ষা করেন, শত ভুল করা সত্ত্বেও তার কাছে ফেরত যাবার। এমনকি তিনি সর্বজ্ঞানী হওয়া সত্ত্বেও, জানা সত্ত্বেও যে বহু অবিশ্বাসী কখনো তার কাছে আর ফেরত যাবে না, তিনি তাদেরও তৎক্ষণাৎ শাস্তি দিয়ে দেন না, ধৈর্য নিয়ে অপেক্ষা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহনশীলতা বা অন্যের ভুলে ধৈর্য ধরতে পারাটা সর্বশ্রেষ্ঠ চারিত্রিক গুণ। আমরা যদি চাই আল্লাহ আমাদের ভুলগুলোকে ওভারলুক করুক, পাকড়াও না করুক, আমাদেরও উচিত অন্যদের ভুলগুলোকে ওভারলুক করা। পরিস্থিতি ভেদে একবার, দুবার, প্রয়োজনে তিনবার। তবে অ্যাবিউসিভ বা বারবার ইচ্ছাকৃতভাবে হতে থাকলে তখন ভিন্ন বিষয়। আল-হালিম আমাদের বোঝার তৌফিক দিক কতটা ধৈর্য আর সহনশীল তিনি আমাদের ভুলগুলোর প্রতি, এবং আমাদেরও সেই গুণে গুণান্বিত হবার তৌফিক দান করুক। আমিন।